আজ সকালেই মাদিহ তালালের নাম সরকারিভাবে ঘোষণা করেছে ইমামি ইস্টবেঙ্গল। আগামী দুটি মরশুমের জন্য লাল হলুদের জার্সিতে খেলতে দেখা যাবে এই ফরাসি ফুটবলারকে, যা নিঃসন্দেহে খুশি করেছে সমর্থকদের। তার উপস্থিতি নিঃসন্দেহে বড়সড় প্রভাব ফেলবে দলের মাঝমাঠে, যার ফলে চাপে পড়ে যেতে পারে প্রতিপক্ষ দল। উল্লেখ্য, গত সিজনে পাঞ্জাব এফসির জার্সিতে নিজের জাত চিনিয়েছেন এই তারকা। স্বাভাবিকভাবেই তাকে পাওয়ার জন্য আসরে নেমেছিল একাধিক ফুটবল ক্লাব। শেষ পর্যন্ত বাজিমাত করল ইমামি ইস্টবেঙ্গল ফুটবল ক্লাব। এই তারকা প্রসঙ্গে এবার মুখ খুললেন ইমামি কর্তা বিভাস আগরওয়াল। তিনি বলেন, গত আইএসএল মরশুমের অন্যতম প্লেমেকার ছিলেন, আমরা তাকে আনতে পেরে যথেষ্ট আনন্দিত। দিমিত্রিয়স, ক্লেটন, ডেভিড, মহেশ, নন্দ, বিষ্ণু, সায়ন ও আমানদের পাশাপাশি তিনিও আমাদের দলের আক্রমণ ভাগের সঙ্গে যুক্ত হবেন, যা ম্যাচের পারফরমেন্সে প্রভাব ফেলবে। আমরা তার সাথে এমন গুরুত্বপূর্ণ চুক্তিটি করতে পেরে যথেষ্ট আনন্দিত। বলাই বাহুল্য, শেষ মরশুমে পাঞ্জাবের জার্সিতে অনবদ্য পারফরমেন্স থেকেছে এই ফরাসি ফুটবলারের। দলের হয়ে সর্বাধিক গোল কন্ট্রিবিউশন ছিল মাদিহ তালালের। নতুন মরশুমে তাকে সামনে রেখে আদৌ কতটা সফল হতে পারে ময়দানের এই প্রধান দল, সেটাই দেখার বিষয়। Kolkata24x7.in।